কি আর বলবো, যে লাউ সেই কদু, আদালতে ইনু। আবারও ১/১১ শঙ্কা মঈন খানের। বগুড়ায় BNP অফিসে হামলা, আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। জানাবো মূল দায় দায়িত্ব রাজনীতিকদেরই। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগ সরকার টেলিকম খাতকে লুটপাটের ক্ষেত্র হিসেবে ব্যবহার করেছে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কি আর বলবো, যে লাউ সেই কদু, আদালতে ইনু। আদালতে তোলার সময় সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু বলেছেন, কি আর বলবো, যে লাউ সেই কদু। সোমবার ঢাকার মহানগর হাকিম আদালত প্রাঙ্গণে কথা বলেন তিনি। পরে তিনি কোনো পক্ষে জানতে চাইলে উত্তরে বলেন, আমি লাউ কদু দুটির বিপক্ষে। এদিন সকাল 10টা 55 মিনিট ইনু সহ তিনজনকে আদালতে তোলা হয়। কাঠগড়ায় ওঠানোর পর ইনু ও রাশেদ খান মেনন তাদের আইনজীবীর সঙ্গে কথাবার্তা বলেন। তবে যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান এক পাশে চুপ করে দাঁড়িয়েছিলেন। পরে 11টা 10 মিনিটে বিচারক এজলাসে ওঠেন। প্রথমেই আবুল হাসানকে গ্রেপ্তার দেখানোর শুনানি হয়। পরে মিরপুর থানার আনোয়ার হোসেন পাটোয়ারি হত্যা মামলায় ইনু ও মেননের রিমান্ড শুনানি শুরু হয়। তখন কাঠগড়ায় দুজন পাশে দাঁড়িয়েছিলেন তারা। কিছুক্ষণ পর ইনু মেননের কাছে এগিয়ে যান। ইনুর কথা শুনতে হাসতে থাকেন মেনন। শুনানি শেষে আদালত তাদের এই মামলার 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন। তারপর police এই আদালত থেকে নিচে নামানো হয়। জানা গেছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় আওয়ামী লীগ সরকারের পতনের দিন গত বছরের 5 আগস্ট মিরপুর গোলচত্বর এলাকায় গুলিতে নিহত হন আনোয়ার হোসেন পাটোয়ারি। এ ঘটনায় গত 6 নভেম্বর তার বাবা আল আমিন পাটোয়ারি মিরপুর মডেল থানায় হত্যা মামলা করেন। এতে Sheikh Hasina সহ 150 জনকে এজাহার নামেও আসামি করা হয়েছে। আবারও ১/১১ শঙ্কা মঈন খানের। আবারও ১/১১ শঙ্কা কথা জানিয়েছেন BNP স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। মঈন খান বলেন, ১/১১-র অরাজনীতিকরণ এখন আবার দেখতে পাচ্ছি। ক্ষমতার জন্য রাজনৈতিক দলের সদস্য নেতা হতে চান। টার্গেট বাংলা থেকে টার্গেট থাকে সংসদ সদস্য কিংবা মন্ত্রী হতে হবে। এটা লক্ষ্য হলে তো রাজনীতিবিদ হওয়া হবে না। চলমান সংস্কারের মধ্যে নির্বাচন দেওয়ার দাবি জানিয়ে মঈন খান বলেন, ক্ষমতায় এলে বিত্ত বৈভব সব তার, এই চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে। BNP বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছিল, আর আওয়ামী লীগ একদলীয় শাসন চালিয়ে স্বৈরাচার হয়েছে। সংলাপের দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে BNP স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, দলবাজি করে কর্মী নিয়ে রাস্তায় হাঁটলে চলবে না, কাঠামোগত পরিবর্তন দরকার, মন জয় করেই নেতা হতে হবে। তিনি বলেন, সত্যিকারের নারী ক্ষমতায়নের জন্য সরাসরি নির্বাচনে কত শতাংশ নারী প্রার্থীকে মনোনয়ন দেওয়া হবে তা পরিষ্কার করতে হবে রাজনৈতিক দলকে। সেলিমা রহমান বলেন, এই মুহূর্তে নির্বাচন দরকার, রাজনৈতিক দলগুলো এবার প্রার্থী নির্বাচনে যত্নশীল হবে।
বগুড়ায় BNP অফিসে হামলা, আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। বগুড়ায় আদমদীঘি ও ধুনটে BNP কার্যালয়ে হামলা, ভাঙচুর এবং ককটেল বিস্ফোরণের মামলায় আওয়ামী লীগ এবং স্বেচ্ছাসেবক লীগের দুই নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। দুই থানা police শনিবার রাত ও রোববার দুপুরে তাদের নিজ এলাকা থেকে গ্রেপ্তার করে পরে দুজনকে আলাদার মাধ্যমে বগুড়ার জেলা হাজতে পাঠানো হয়েছে। আদমদীঘি থানার OC SM Mustafizur Rahman জানান, গত 24 সালের 4 আগস্ট আদমদীঘি বাসস্ট্যান্ড এলাকায় BNP অফিসে হামলা ও ভাঙচুর, ককটেল বিস্ফোরণ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। থানায় আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের 5 শতাধিক নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়। শনিবার রাতে গোপনে খবর পেয়ে আদমদীঘি উপজেলা সাওয়াইল বাজার এলাকায় অভিযান চালিয়ে ওয়ার্ড আওয়ামী লীগ নেতা ফারুক হোসেনকে গ্রেপ্তার করা হয়। মূল দায় দায়িত্ব রাজনীতিকদেরই। অন্তর্বর্তী সরকারের নেওয়া সংস্কার প্রস্তাবগুলো নিয়ে ঐকমত্যের প্রয়াস শুরু হওয়ার পর এই প্রতিক্রিয়া ও বাস্তবায়ন নিয়ে নানা আলোচনা চলমান। ব্যাপক ভিত্তিক আলোচনায় করেও রাজনৈতিক নানা মতাদর্শের কারণে কতটুকু ঐকমত্য পৌঁছাতে সম্ভব তা নিয়ে কিছুটা সংশয় দেখা দিয়েছে। ঐক্য প্রক্রিয়া বিষয়টিকে যেমন ইতিবাচক হিসেবে দেখা যাচ্ছে, আবার নানা প্রশ্ন তুলেছেন অনেকে। কেউ কেউ বিষয়টিকে জটিল ও সময় সাপেক্ষ বলেছেন। অনেক বলছেন সুপারিশ বাস্তবায়নে অনেক বিষয়ে সমর্থন দেওয়া রাজনৈতিক দলগুলোর জন্য চ্যালেঞ্জিত, কারণ কোন দলীয় কি সুপারিশ করলো তা প্রকাশ করা হবে। ফলে কোন কোন গুরুত্বপূর্ণ বিষয় এড়িয়ে গেলে তাদের সমালোচনার মুখে পড়তে হবে না। এই প্রক্রিয়াকে সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু বলেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্যদিকে সংস্কার প্রশ্নে সরকার এই প্রয়াসকে একটি সূচনা পর্ব হিসেবে দেখেছে রাজনৈতিক দলগুলো। ফলে এটি যে বেশ কয়েক মাসের একটি প্রক্রিয়া তা অনুধাবন করা যাচ্ছে। শনিবার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন জাতীয় ঐক্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকার কার্যক্রম নিয়ে প্রথম বৈঠক করে। এতে BNP, জামায়াত সহ 27টি দল ও জোটের প্রায় 100 রাজনৈতিক নেতা অংশ নেন। বৈঠকের বিষয়ে 5টি রাজনৈতিক দলের সঙ্গে কালের কণ্ঠের কথা হয়। প্রধান উপদেষ্টা সহ সংস্কার কমিশনের সংশ্লিষ্ট ব্যক্তিদের বক্তব্য তাদের মনে হয়েছে সংশ্লিষ্ট প্রস্তাবগুলো নিয়ে বৃহৎ পরিসরে আলোচনা করতে চাই। সরকার বিভিন্ন দল ও সামাজিক শক্তির সঙ্গে পৃথকভাবে বসবেন তারা। তবে গুরুত্বপূর্ণ অনেক বিষয়ে একমত হওয়া সম্ভব হবে না। সে অবস্থান সরকার কি সিদ্ধান্ত নেয়, শুধু যেসব বিষয়ে ঐকমত্য হলো সেগুলোকে কি বাস্তবায়ন করা হবে, এমন নানা প্রশ্ন তাদের মনে এসেছে। অনেকের ধারণা রাষ্ট্র সংস্কারের বিষয়ে সরকার বেশ আন্তরিক, সরকার সবার মতামতের ভিত্তিতে সুপারিশ বাস্তবায়ন করতে চায়। সংস্কার বিষয়ে জানতে তৈরি করা হয় লক্ষ্যে তাও ওয়েবসাইট প্রকাশ করা হয়। সংস্কার বিষয়ে জানতে তৈরি করার লক্ষ্যে তা ওয়েবসাইটে প্রকাশ করার কথা বলা হয়েছে। কারো উপর চাপিয়ে দিয়ে প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করতে চায় না সরকার। সরকারের অবস্থান জানিয়ে ডক্টর ইউনূস বৈঠকে বলেছেন, সংস্কার কমিশনের প্রস্তাব চাপিয়ে দেওয়ার জন্য নয়, আমরা কেবল সুপারিশগুলো নিয়ে এসেছি, আমরা শুধু সচিবিক কাজ করে দিলাম, এটা আমার কাজ নয়, এটা আমাদের কাজ, যেহেতু আপনারা জনগণের প্রতিনিধিত্ব করবেন। প্রধান উপদেষ্টার এই বক্তব্য বিশ্লেষণ করে রাজনৈতিক দলগুলোর শীর্ষ পর্যায়ে কয়েকজন নেতা বলেছেন, সংস্কার কতটুকু বাস্তবায়ন করা যে হলো তা নিয়ে সরকার কোনো দায় নিতে চাচ্ছে না। মনে হচ্ছে রাজনৈতিক দলগুলোর চাহিদা অনুযায়ী সংস্কার বাস্তবায়ন করা হবে, ফলে যেসব সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করা হবে না তার দায়ও রাজনৈতিক দলগুলোকে নিতে হবে না। নাম প্রকাশ অনিচ্ছুক BNP জোটের একজন নেতা ব্যক্তি দুবারই বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। এই সুপারিশ কোনো দলের দ্বিমত থাকতে পারে, এর পক্ষে এই দলের যাওয়াটাও কঠিন, কারণ ওই মতামত সরকার প্রকাশ করবে। কিছু সুপারিশের বিষয়ে এরই মধ্যে এক ধরনের জনমত তৈরি হয়েছে, ফলে ওই দল কেন এই গুরুত্বপূর্ণ বিষয়টি বিপক্ষে গেল সেই কৈফিয়ত তাদের দিতে হবে। অবশ্য রাজনৈতিক দলের কেউ কেউ মনে করেন কোনো দলকে চাইলে তা প্রকাশ করা হলে ওই দলের মনোভাব বিষয়ে জনগণ জানতে পারবে। ভোটাররা কাদের ভোট দেবে সে বিষয়ে তাদের ধারণা তৈরি হবে, এতে স্বচ্ছতা তৈরি হবে। ঐক্যমতের প্রয়াস নিয়ে নাম প্রকাশ করে কেউ কোনো নেতিবাচক কিছু বলতে চাইছেন না। নাম প্রকাশ না করে শনিবারের বৈঠকের বিষয়বস্তু তুলে ধরা একজন জ্যেষ্ঠ নেতা বলেন, কোন দল কোনটা চাইলো তা সবাই দেখতে হবে, কিন্তু শেষ পর্যন্ত কি হবে? যে কয়েকটি বিষয়গুলো ন্যূনতম ঐক্যমত্য হলো সেগুলো বাস্তবায়ন করা হবে নাকি সরকার তার মতো সিদ্ধান্ত নেবে, বিষয়টি পরিষ্কার নয়। জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক শেষে উপস্থিত সাংবাদিকদের BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ঐক্যমত্য কমিশনের প্রথম সভায় প্রধান উপদেষ্টা সংস্কার কমিশনগুলোর প্রতিবেদনগুলো নিয়ে প্রতিটি রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনা করার কথা বলেছে। এরপর একটি ঐক্যমত্যে পৌঁছার চেষ্টা করা হবে, সেটিকে বৈঠকের মূল কথা। আমরা আশা করি খুব দ্রুত সংস্কার বিষয়ে ন্যূনতম যে ঐক্যমত্য তৈরি হবে এবং সেটির উপর ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এটাই আমাদের প্রত্যাশা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।